বিশ্বকাপ বর্জনের আলোচনার মধ্য দিয়ে পাকিস্তানের দল ঘোষণা। বিশ্বকাপের টি টোয়েন্টি বিশ্বকাপে তাহলে তারা অংশগ্রহণ করছে। বিশ্বকাপ বয়কট করবে কিনা এই প্রশ্ন যখন পুরো ক্রিকেটবাসী ছিল, বাংলাদেশের পাশেই মনে হয় পাকিস্তান দাঁড়াচ্ছে, তারাই মনে হয় বয়কট করবে আরো একবার। কিন্তু তখনই পনেরো সদস্য দল ঘোষণা করেছে পাকিস্তান। বাবর আজম দলে আছে, মোহাম্মদ রেজওয়ান কিন্তু দলে নেই। কারা রয়েছেন বাংলাদেশ নয় পাকিস্তানের দলে? বাংলাদেশ বাদ স্কটল্যান্ড ঢুকেছে। আইসিসির এই সিদ্ধান্তে পাকিস্তান ক্ষুব্ধ হয়েছিল, বলেছিল বাংলাদেশে অন্যায় হয়েছে, আমরা বয়কট করব। কিন্তু আসলে বয়কটের নামে তারা কিন্তু দল ঘোষণা করলো। আসলে এটা কি ক্রিকেট নাকি কোনো রাজনৈতিক বার্তা, কি বোঝাতে চাচ্ছে? চলুন না ভিডিওটা আলোচনা করি। দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ ঘিরে অনেক বিতর্ক, বিশেষ করে বাংলাদেশের প্রশ্নে কারা পাশে দাঁড়িয়েছিল। বাংলাদেশকে ভোট দিয়েছিল পাকিস্তান, নিরাপত্তার কারণে বাংলাদেশ ভারতের বিশ্বকাপ খেলতে চায়নি এবং অলরেডি তারা বাংলাদেশ বিশ্বকাপ থেকে ছিটকে গেছে। এবং পাকিস্তানও বলেছিল যে তারা বিশ্বকাপ হয়তো খেলবে না, বয়কট করবে, কিন্তু তাদের স্ট্যান্ডবাজিতেই ভড়কে গেল আমাদের দেশ। স্কটল্যান্ডকে ঢুকে নিল তো আইসিসি, কিন্তু সেই সাথে সাথে পাকিস্তানও তাদের দল ঘোষণা করলো। পিসিবি চেয়ারম্যান মোহাম্মদ মহসিন নাকভি স্পষ্ট ভাষায় বলেছিলেন বাংলাদেশের অন্যায় করা হয়েছে, সংস্কারের সাথে আলোচনা করে পাকিস্তান অংশগ্রহণ পুনর্বিবেচনা করবেন, কিন্তু মানে পরিষ্কার পাকিস্তান বয়কট করছে। কিন্তু উত্তপ্ত পরিস্থিতি চব্বিশ ঘন্টা কাটলো না, পাকিস্তান আইসিসির চাপ সামলাতে পারলো না। কে বলছে কৌশলগত চাল, আর কেউ বলছে দল ঘোষণা মানেই পাকিস্তান খেলবে। তার মানে এত কিছু বলার কি দরকার ছিল? দলের নজর যদি দেই, দলের ক্যাপ্টেন হয়েছেন সালমান আঘা, বড় নাম বলতে গেলে বাবর আজম, শাহিন শাহ আফ্রিদি, শাহ শাদাব খান। সবচেয়ে বড় চমক হচ্ছে মোহাম্মদ রেজওয়ান কিন্তু দলে নেই। প্রথমবারের মতো বিশ্বকাপে সুযোগ পেয়েছেন সালমান, ফাহিম আশরাফ, গাজা, নাফি, শাহজাদা ফারহান সহ মোট আরো ছয় জন। চলুন না আমরা এক নজরে পাকিস্তান স্কোয়াডে কারা কারা রয়েছে সেইটা একবার অন্তত আমরা দেখে নেই। প্রথমত রয়েছেন সালমান আগা, অধিনায়ক আবরার আহমেদ, বাবর আজম, ফাহিম আশরাফ, ফাখর জামান, খাজা নাফি, মোহাম্মদ নেওয়াজ, সালমান মির্জা, নাসিম শাহ, শাহজাদা ফারহান, সাইম আয়ুব, শাহিন শাহ আফ্রিদি, শাদাব খান, ওসমান খান অ্যান্ড ওসমান তারিক। এই হচ্ছে পাকিস্তানের পনেরো সদস্যর বিশ্বকাপ দলের জন্য দল। গ্রুপ এতে খেলবেন পাকিস্তান এবারে বিশ্বকাপে, তার প্রতিপক্ষ ভারত, নামিবিয়া এবং যুক্তরাষ্ট্র। পাকিস্তানের বিশ্বকাপ যাত্রা শুরু হবে সাতই ফেব্রুয়ারি নেদারল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে, অর্থাৎ এটা একটা প্রস্তুতি ম্যাচ। এখন বড় একটা প্রশ্ন আমরা রাখতেই পারি, দল ঘোষণা করলেই পাকিস্তান কি খেলবে নাকি শেষ মুহূর্তে তারা বয়কট করবে, নাকি বাংলাদেশের সাথে তারা স্ট্যান্ডবাজি করলো? বিশেষজ্ঞের মতে এটা রাজনৈতিক চাপ বলতে পারেন। পাকিস্তান স্ট্যান্ডবাজিতেই হয়তো বিশ্বাস করে, কিন্তু সত্যিকার অর্থে শেষ পর্যন্ত অনেক ড্রামাও হতে পারে। তবে আমার মনে হচ্ছে পাকিস্তান হয়তো বিশ্বকাপ খেলবে, বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ড হয়তো খেলেছে। এটা শুধু পরিবর্তন নয়, আইসিসিতে নিতগন্ধ বড় ভুল প্রশ্ন বা বড় প্রশ্ন যখন আমরা করছি, আমরা দেশের সাথে যখন সম্মানকে, অবশ্যই পাকিস্তান ভোট দিয়েছিল, পাশে দাঁড়িয়েছিল, কিন্তু দিন শেষে সেই পাকিস্তান হয়তো মনে হয় বিশ্বকাপ খেলছে।
আপনার মতে পাকিস্তান কি শেষ পর্যন্ত বিশ্বকাপ খেলবে নাকি সত্যি বয়কট করবে, কমেন্টে জানাবেন। আর আসলে পাকিস্তান আমাদের কি সত্যিকারের বন্ধু, এটা আপনি কমেন্টে রাখতে পারেন। লাইক, শেয়ার এবং বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করতে পারেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।